ঢাকার কাছে কেরানীগঞ্জে ডেঙ্গু পরিস্থিতি গুরুতর হচ্ছে। মশা নিধন কার্যক্রমে ঘাটতি এবং যত্রতত্র ময়লা আবর্জনার স্তূপই এর প্রধান কারণ। এতে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। সরজমিনে দেখা গেছে, কেরানীগঞ্জের বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা জমে আছে। বর্জ্য অপসারণের অভাব এবং দুর্বল ড্রেনেজ ব্যবস্থার কারণে সামান্য বৃষ্টিতেই পানি জমে মশার প্রজনন ক্ষেত্র তৈরি হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, তাদের এলাকায় মশা নিধনে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং ময়লাও পরিষ্কার হয় না। তাদের পরিবার সহ অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন।
বিগত কতদিন ধরে আমরা দেখতে পাচ্ছি মশার প্রচুর এবং মানুষ যে ঘরে টিকবে বাইরে টিকবে বা ডেঙ্গু মশায় মানুষ ঘরে অসুস্থ, ঘরে ঘরে জ্বর, অসুস্থতা এত পরিমাণ বাড়ছে যে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। তাই আমার ইউএনও ম্যাডামকে অনুরোধ যে মশা নিধনের জন্য এমন কিছু পদক্ষেপ নেওয়া হোক যাতে কেরানীগঞ্জবাসী একটু শান্তিতে সুস্থিতে থাকতে পারে। এবং অসুস্থতার পরিমাণ এতই বাড়ছে, কিছুদিন পরে দেখা যাবে যে এখানে মানুষ হাসপাতালে বিভিন্ন জায়গায় জায়গা দেওয়ার অবস্থা থাকবে না, এমন একটা পরিস্থিতি হয়েছে। এবং এগুলার বিশেষ কারণও আছে। প্রশাসন যদি এখানে লক্ষ্য করে, জায়গায় জায়গায় ময়লার স্তূপ আছে, পানি জমাট বাঁধার বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়েছে। আর কেরানীগঞ্জে ময়লার অবস্থা আরও একটু ভয়াবহ।
জি, ডেঙ্গু অনেক বাড়ছে। এই ইউনিটে যারা দায়িত্ব আছে তারা এই বিষয়টি দেখা উচিত। আশেপাশে রাস্তা দেখলাম ড্রেন খোলা, এদিকে অনেক মানে দুর্গন্ধ, মাছি, সেখান থেকে মশা আসছে। হ্যাঁ, আমরা এখন পর্যন্ত এই মশার ওষুধ দেখিনি, কোথাও মশা ওষুধ দিচ্ছে না এই এলাকায়। এটা একটু দেখার জন্য অনুরোধ আমার।
একজন স্থানীয় চিকিৎসকও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। তিনি বলেন, প্রতিদিন ডেঙ্গু রোগী বাড়ছে। মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করাই এখন সবচেয়ে জরুরি। শুধু চিকিৎসার উপর নির্ভর করে এই পরিস্থিতি সামাল দেওয়া কঠিন। তিনি সবাইকে ব্যক্তিগতভাবে পরিচ্ছন্ন থাকতে এবং জ্বর হলে দ্রুত পরীক্ষা করাতে আহ্বান জানান।
ডেঙ্গুর জ্বরের লক্ষণ দেখা দিলে, বিশেষ করে জ্বর, গা ব্যথা, বমি এগুলো দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে থেকে কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না ডেঙ্গু। এখন ডেঙ্গুর হচ্ছে স্টার্টিং সিজন, কিছু কিছু কেস আমাদের আউটডোর পেশেন্টে <coughs> পাচ্ছি আমরা। সেক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে ফলো আপে আসতে বলতেছি। যাদের ক্ষেত্রে রক্তের পয়েন্ট বিশেষ করে প্লাটলেট অনেক কমে যাচ্ছে, তাদেরকে আমরা ভর্তি রেখে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছি। আমাদের যেসব জায়গাতে পানি জমে আছে এবং আশপাশে যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, সেক্ষেত্রে প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
কেরানীগঞ্জের ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত মশা নিধন কর্মসূচি জোরদার করা, বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা এবং জনসচেতনতা বাড়ানো জরুরি। অন্যথায় এই রোগ আরও ভয়াবহ রূপ নিতে পারে।